হিন্ডেনবার্গের রিপোর্টে বিস্ফোরক অভিযোগ, বিস্ফোরক দাবি করা হয়েছে আদানি সেবি চেয়ারপারসন মাধবী পুরী বুচ যোগ, এমনটাই কিন্তু রিপোর্টে উল্লেখ করা হয়েছে। আদানিদের বিদেশের টাকা সরানোয় অংশীদার সেবি প্রধান, নাম জড়িয়েছে তার স্বামী ধবল বুচেরও। বিদেশি সংস্থায় তাদের বিনিয়োগের প্রমাণ মিলেছে, হিন্ডেনবার্গের রিপোর্টে এমনই তথ্য তুলে ধরা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু দা, কি রিপোর্টে ঠিক কি তুলে ধরা হয়েছে?
দেখো, গতকালই হিন্ডেনবার্গ তাদের একটি যে এক্স হ্যান্ডেল, এই হ্যান্ডেলে তারা যেটা পোস্ট করে সেটা হচ্ছে বিস্ফোরক, এবং তারা যেটা লেখে যে ভারতে একটা বড় কিছু ঘটতে চলেছে, তার জন্য অপেক্ষা করুন। এবং তারপরে যে রিপোর্ট হিন্ডেনবার্গের সামনে আসে, অর্থাৎ মার্কিন শর্ট সেলিং সংস্থা হিন্ডেনবার্গ, এর আগেও যে অভিযোগ উঠেছিল আদানির বিরুদ্ধে, গৌতম আদানির বিরুদ্ধে, এবং এক মানে বিপুল পরিমাণ আর্থিক লেনদেন তার সাথে যে কারচুপি করা হয়েছে বিভিন্ন সংস্থার মাধ্যমে, এবং একাধিক যে অফশোর কোম্পানি বিদেশে, সেই টাকা পয়সা বিদেশের এই সমস্ত অফশোর কোম্পানিতে সাইফনিং করা হয়েছে। এই অভিযোগটা ওঠার পর তা নিয়ে তদন্ত হয়, তা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা পর্যন্ত হয়, সুপ্রিম কোর্ট একটি কমিটি পর্যন্ত তৈরি করে দেয়, সেই কমিটিতে সেবি প্রধানও ছিলেন। কিন্তু কমিটি জানিয়ে দেয় যে অফশোর যে সমস্ত কোম্পানি রয়েছে বিদেশে, সেই অফশোর কোম্পানি থেকে কোনো রকম তথ্য না দেয় সেই তদন্ত বন্ধ করতে হয়। অর্থাৎ আদানির বিরুদ্ধে, গৌতম আদানির বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ কার্য ধামাচাপা পড়ে যায়। কিন্তু যে বিস্ফোরক অভিযোগটা হিন্ডেনবার্গ, যে হিন্ডেনবার্গ রিসার্চের যে রিপোর্ট, সেটা কিন্তু মারাত্মক অভিযোগ। তার কারণ দেশের যে শেয়ার বাজারকে নিয়ন্ত্রণ করে যে সংস্থা, কেন্দ্রীয় সংস্থা, সেই সেবি, সেই সেবির যে প্রধান মাধবী বুচ এবং তার স্বামী ধবল বুচ, তাদের বিরুদ্ধে এই অভিযোগ যে তারা দুজনেই তাদের বিপুল পরিমাণ অর্থ তারা এই গৌতম আদানি এবং তার ভাই, তার দাদা বিনোদ আদানি, এদের যে অফশোর কোম্পানি রয়েছে বারমুডা, মরিশাস এরকম জায়গাতে, সেই সমস্ত কোম্পানিতে তারা বিনিয়োগ করেছেন। এবং দু হাজার সতেরো সালে যখন সেবি প্রধান হন মাধবী বুচ, তখন তার যে বিপুল সম্পত্তি, সেই সম্পত্তি তিনি তার স্বামীর নামে করে দেন, অর্থাৎ ধবল বুচের নামে করে দেন, যাতে তার যে সমস্ত সম্পত্তি এবং সেখানে যে সমস্ত আর্থিক লেনদেন, সেই লেনদেনটা যাতে সামনে না আসে, তার জন্য এই কাজটি তিনি করেছিলেন বলে অভিযোগ ওঠে।
হ্যাঁ,
এবং এই অভিযোগে যে মারাত্মক অভিযোগ যে যে কেন্দ্রীয় সংস্থা, দেশের কেন্দ্রীয় সংস্থা যারা শেয়ার বাজারকে নিয়ন্ত্রণ করে, সেই সেবি, সেই সেবির প্রধান এবং তার স্বামী, তারা যদি গৌতম আদানির সঙ্গে যুক্ত থাকেন এবং একাধিক আর্থিক লেনদেন এবং সেই লেনদেনে বিপুল পরিমাণ টাকা পয়সা তারা বিনিয়োগ করেছেন এই আদানি, গৌতম আদানি এবং তার দাদা বিনোদ আদানির যে সমস্ত অফশোর কোম্পানি, সেই কোম্পানিগুলিতে। অর্থাৎ তাহলে যে শেয়ার বাজারকে নিয়ন্ত্রণ করা এবং যে আর্থিক কারচুপির যে অভিযোগ গৌতম আদানির বিরুদ্ধে বারবার করে উঠেছে, হিন্ডেনবার্গ রিপোর্ট নিয়ে তোলপাড় পড়ে গেছে, মহুয়া তো তিনি যখন সংসদে এই প্রশ্নটা উত্থাপন করেন তখন তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল যে তিনি ঘুষের বিনিময়ে প্রশ্ন তুলেছেন।
হুম হুম
অর্থাৎ এই গৌতম আদানি নরেন্দ্র মোদীর সঙ্গে যে যোগসাজশ এবং হিন্ডেনবার্গের রিপোর্ট নিয়ে তিনি যখন সংসদে বলেন তখন তার বিরুদ্ধে অভিযোগ দাগিয়ে দেওয়া হয় যে ঘুষ ঘুষের বিনিময়ে অর্থাৎ টাকা খেয়ে তিনি এই ধরনের প্রশ্ন তিনি করেছেন সংসদে। এই সবকিছু মিলিয়ে যে যে বিস্ফোরক যে অভিযোগ সেটা হচ্ছে গৌতম আদানির বিরুদ্ধে বারবার করে উঠেছে যে শেয়ার বাজারকে নিয়ন্ত্রণ করা, কার্যত তিনি নিয়ন্ত্রণ করেন শেয়ার বাজারকে।
হ্যাঁ
সেই সবকিছু মিলিয়ে যে যে তথ্য সামনে এসেছে তাতে কিন্তু মারাত্মক বিস্ফোরক তথ্য, কারণ খোদ সেবির চেয়ারম্যান মাধবী বুচ তিনি তার বিপুল পরিমাণ অর্থ তার গৌতম আদানির বিভিন্ন সংস্থাতে তিনি বিনিয়োগ করেছেন।
হ্যাঁ দিব্যেন্দুদা,
যদিও অবশ্য এই রিপোর্ট সামনে আসার পর মাধবী বুচ তিনি জানিয়ে দিয়েছেন যে এই যে অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগ ভিত্তিহীন, অসত্য।
হ্যাঁ বেশ, ধন্যবাদ জানাবো দিব্যেন্দুদা, আমাদের সঙ্গে ছিলেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। আর এই ঘটনা নিয়ে কংগ্রেস এবং তৃণমূলের তরফ থেকে কি প্রতিক্রিয়া দেওয়া হয়েছে আপনাদের শোনাবো।
আদানির বিষয়টা আমরা অনেক আগেই বলেছি যে সেবির কর্তার সঙ্গে তার রিলেশন আছে, এবং আমরা বলেছি যে শেল কোম্পানি করে এটার আসল মালিক ভারতবর্ষের আসল লোকেরা, যারা বড় বড় পদে বসে আছেন। তো আদানি কার স্বার্থ রক্ষা করছেন মাননীয় প্রধানমন্ত্রী জবাব দেবেন? তো এটা তো আজকের নতুন কথা নয়, it's a big scam.
হিন্ডেনবার্গের report নিয়ে সংসদ উত্তাল হয়েছিল, বিজেপি সেটাকে পাশ কাটিয়ে পালিয়ে যেতে চেয়েছিল। কিন্তু এখন যে রিপোর্ট সামনে আসছে, সেবি, যে সেবি সমস্ত কিছু নিয়ন্ত্রক, তাদের শীর্ষ কর্তারাই এইভাবে বিদেশি লগ্নি করেছে বলে খবর আসছে। এর থেকে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। এই modi র আমলেই আমরা দেখেছিলাম নীরব modi, ললিত modi, মেহুল চোকসি, বিজয় মালিয়ারা হাজার হাজার কোটি টাকা চুরি করে পালিয়ে গিয়েছিল। আর আজকে ভারত ভারতবর্ষের অর্থ ব্যবস্থার অন্যতম একটা নিয়ন্ত্রক সেবি, তার শীর্ষ কর্তাদের বিদেশি নিয়োগের খবর যেভাবে সামনে আসছে, এর দায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের অর্থমন্ত্রীকে নিতে হবে।